জান এই যে আমি বিনয়ের সাথে আলেন সমাজকে জাতীয় ঐক্যrahoban জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যrahoban জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোডম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রiate এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাশায়েখদেরকে আমার মাথার তাজ তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি

ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইজ দা পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নে बेस्ड ऑन কমন গ্রাউন্ড যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক পড়তে হবে একমত সবাই ঠিক কিনা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক না ম্যারিটোক্রেসি ম্যারিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লা বলো ঠিক না আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক না আমার নবীরে গালি দিয়ে দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক না এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশ এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক ইউটিউবার এই যে ইউটিউবার এক এদিকে থাকা দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই দশটা কমন গ্রাউন্ড কে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহরের ময়দানে সবাই আসেন জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরি তাবলিগ খেলাফত মজলি সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকীদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামায়ে একরাম এই 10টা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার আকীদা নষ্ট হবে আপনার আকীদা আপনার আমার আকীদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয় আমরা সবাই একমত এরকম 10টা মৌলি